সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে উঠে যে কাজটাকে করতে হয়, তো ঘুম থেকে উঠে এদিকে এসে রান্নাঘরের দরজাটা খুলে নিলাম, আর বাসি যা যা বাসন ছিল সেগুলো কিন্তু এসে বের করে নিলাম। তো বের করে তারপরে কিন্তু রান্নাঘরগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে বাসি উনানের ছাইগুলো কিন্তু তুলতে হবে। আর এই যে শীতের দিনে বাসি উনানের ছাই তোলা মানে ভীষণ মানে একটা খারাপ লাগে। কেন বলো তো, যে এত জামা কাপড় গায়ে থাকে আর ছাইগুলো কিন্তু উড়ে উড়ে যায়। এর জন্য কিন্তু আমি কি করব বলো তো, মাথার মধ্যে একটা পুরনো নাইটি আছে, সেই নাইটি দিয়ে কিন্তু উনানের ছাইগুলো তুলবো। আর উনানে এত ছাই হয়েছে, মানে ওই যে ধানের যে চিটে বেরিয়েছিল সেগুলো দিয়ে কিন্তু জাল দেওয়া হয়েছিল, এর জন্য এই যে গামলাটা কিন্তু ভরে যাবে একদম ছাই। তারপরে যে আমি ভালো করে ঢাকা দিয়ে কিন্তু মাথাটা, তারপরে যে ছাইগুলো কিন্তু তুলতে আসলাম। আর প্রতিদিনই কিন্তু এই কাজটা আমাদের করতে হয়, কারণ উনানটা ভরে যায়, দুবেলা রান্না হয়, সকালে রান্না হয়, দুপুরে রান্না হয়, যেহেতু একটা উনানেই রান্না করা হয়। আর এদিকে উনান আছে তোমরা তো দেখোই, কিন্তু সেই উনানগুলো এখনও ব্যবহার তুলতে হয় না, রেখে দিলেও কিন্তু হয়ে যায়। তো যখন শুকিয়ে যাব তখন কিন্তু তুলে রাখবো। তারপরে এই যে হাঁড়িতে কিন্তু এখন আমি এই যে মাটি করে নিয়ে আসবো। আর বাসি যা থালা বাসন ছিল সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তারপর কিন্তু অনেকক্ষণ পরেই চলে আসলাম। তো সকালে রান্না বান্না কিন্তু সমস্ত হয়ে গেছে। তো এখন এই যে বিছানা তুলতে চলে এসেছি। ওই যে মেয়ে উঠেনি, সকাল সকাল একটু দেরি করে উঠেছিল, এর জন্য বিছানাটা কিন্তু রয়ে গিয়েছিল। তো রান্না বান্না সেরে রান্নাঘরের কাজ সেরে, আর আমার মেয়ে দেখো এই যে এখানে একটা কি চুলা বানিয়েছে ছোট্ট করে মাটি দিয়ে উনান বানিয়েছে। তো ওখানটায় ও গাছ থেকে বকফুল নিয়ে এসেছে, ওখানে ওই যে আটা দিয়ে তো একটা বাটি বসিয়েছে, মাটি দিয়ে লেপে বাটি বসিয়ে তো ওখানে যে পাটকাঠি দিয়ে ও বড়া ভাজছিল। তো যে কি করবে, এখন স্কুল নেই, আর ঘরের মধ্যেও ভীষণ ঠান্ডা জানো, ঘরের ভিতরে কিন্তু খেলতেই পারে না। এর জন্য এখন এই যে বাইরে কিন্তু এক সাইডে একটা উনান বানিয়ে নিয়ে ওখানে কিন্তু খেলা করছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বলছিলাম তুই কি এটা মিনি রান্নাঘর বানিয়েছিস, মিনি কিচেন? বলছিল হ্যাঁ। তারপরে একেবারে চলে আসলাম সন্ধেবেলা। তো মেয়ে কয়েকদিন থেকে বায়না ধরছিল চাউমিন খাবো, চাউমিন খাবো। আর বন্ধুরা জানো, আমাদের যেহেতু বাড়ি থেকে অনেক দূরেই বাজার, এর জন্যই কিন্তু বাজারের খাওয়া সেরকম কিন্তু খাওয়া হয় না আমাদের। বিকেলে কিছু খেতে ইচ্ছে করলে টুকিটাকি কিন্তু বাড়িতেই বানিয়ে দিই। তো পাশে একটা দোকান আছে, সেখান থেকে টুকিটাকি কিছু কিনে এনে কিন্তু বাড়িতেই বানিয়ে দিই। তো আমি বিকেলে একটু হাঁটতে হাঁটতে দোকানের ওইদিকে গিয়েছিলাম, তো ওখান থেকে একটা চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি, এনে কিন্তু বাড়িতেই কিন্তু ঘরোয়াভাবে চাউমিন বানিয়ে দিয়েছিলাম। আর খেতে কিন্তু বেশ হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছিলাম। আর দেখবে এরকম বাইরের দোকানের খাবারের চেয়ে বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু অনেক ভালো, কারণ বাইরে যে এখন ঠান্ডার দিন দেখবে চাউমিনগুলো যদি আগের দিনে সেদ্ধ থাকে সেগুলোই কিন্তু ভেজে ভুজে দিয়ে দেয়, আবার কিছু যে রয়ে যায় বেশি হয়ে যায় সেগুলোও কিন্তু সঙ্গে কিন্তু দিয়ে দেয়। তো এরকমটাই কিন্তু করে ছোটোখাটো দোকানগুলোতে। তো যে সেই খাবারগুলো না খেয়ে কিন্তু বাড়িতে যদি আমরা এইভাবে বানিয়ে খাই তাহলে কিন্তু খাবার কিন্তু অনেকটা সেফ হয়। আর বাচ্চাদের খাবার বুঝতেই পারো একটু ভালো করেই কিন্তু বানাতে হয়।
তো এদিকে এই যে চাউমিনগুলো কিন্তু সেদ্ধ করে আমি ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এই যে কড়াইতে ভাজতে চলে এসেছি। আর একটা ডিম কিন্তু দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, ম্যাগি মশলাও কিন্তু দিয়েছিলাম, আবার একটা সসের প্যাকেটও কিন্তু এনেছিলাম। শুধু দেইনি সয়া সস যে হয়, সয়া সস দিয়ে যে চাউমিনটাকে ভাজে সেটাই কিন্তু আনা হয়নি। তাছাড়া কিন্তু সমস্ত কিছুই দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো যে একবারে কিন্তু ভাজতেও পারছিলাম না, দুভাগে ভাজছিলাম। তো যে এক প্যাকেট চাউমিন কিন্তু আমি পুরোটা দেইনি, তাও কিন্তু অনেকগুলোই হয়েছিল। আর যে দেখো এক প্যাকেট চাউমিন কিন্তু 20 টাকা, আর হচ্ছে ম্যাগি মশলা একটা 5 টাকা, একটা ডিম 7 টাকা। তো যে দেখো এটা হিসাব করলে কিন্তু আমাদের দেখো বাড়িতে করে খাওয়াই ভালো, কারণ বাজার থেকে কিনতে গেলে এক প্লেট চাউমিন কিন্তু 35 টাকা 30 টাকা নিয়ে নেয়। আর এক প্লেট চাউমিন কতটাই হয় বলো তো? বাড়িতে এভাবে বানিয়ে খেলেও কিন্তু খরচাটা অনেক কম হয়, আর খাবারটাও কিন্তু বেশ পরিষ্কার বা হেলদি থাকে। আর যে সারাদিন খাটাখাটনির পরে কিন্তু সন্ধেবেলা ইচ্ছেও করে না এটা সেটা বানাতে। তো কি করব, মেয়ে বায়না ধরছিল কয়েকদিন থেকে, তো আমি বলেছিলাম যে এখন তো ভীষণ কাজের চাপ আছে, কাজের চাপ কমুক তারপরে কিন্তু আমি বানিয়ে দেবো। তো হচ্ছে তো কি করব, মায়ের মন বুঝতেই পারো। তো মেয়ে যখন মানে অনেক দিন থেকেই বলছিল খাবো, আর অনেক দিন থেকে স্কুলেও যাচ্ছে না, তো বাইরের খাবারও খাচ্ছে না, তো ঘরেই আছে, তো এর জন্য ভাবলাম না তাহলে আজকে একটু বানিয়েই দেই। তো এদিকে এই যে দেখো আমার চাউমিনটাও কিন্তু এদিকে দুভাগ করে নিয়ে কিন্তু ভাজছিলাম, যেহেতু কড়াইটা অনেকটাই ছোট ছিল এর জন্য কিন্তু একদমই নাড়াচাড়া করা যাচ্ছিল না। দুভাগ করে নিয়ে তারপরে কিন্তু আমি চাউমিনটা ভেজে নিয়েছিলাম। আর বন্ধুরা কি জানো, এটা সেটা টুকিটাকি জিনিস বানানোর কিন্তু একটা শখও লাগে কিন্তু, তাছাড়া কিন্তু হয় না। তো ওই যে আমার কিন্তু মোটামুটি এসব জিনিস বানাতে বেশ ভালোই লাগে। আমি কিন্তু মানে বিয়ের আগে বাবার বাড়িতেও কিন্তু টুকিটাকি এটা সেটা বানাতাম, কিন্তু এই যে এখন কিন্তু এই সংসারের কাজের চাপে পড়ে কিন্তু আর ইচ্ছে করে না। সারাদিন টুকিটাকি কাজগুলো করতে করতে এদিকে দিনটা পার হয়ে যায়, তারপরে আর সন্ধেবেলা ইচ্ছে করে না এই কাজগুলো করি। তখন সন্ধেবেলা ইচ্ছে করে হাত পা ধুয়ে গিয়ে বিছানায় একটু রেস্ট নেই। তো কথা বলতে বলতে আমার গলাটাও ভীষণ এদিকে শুকিয়ে যাচ্ছিল কিন্তু বন্ধুরা তোমরা কিছু মনে করো না। তো এদিকে যে দেখো চাউমিনগুলো ভেজে নিয়েছি, ভেজে ঘরে নিয়ে এসেছি, আর বাটিতে বাটিতে কিন্তু আমি সার্ভ করে দিলাম। আর প্লেট ছিল, প্লেটগুলো এখন বের করতে হবে, এর জন্য আর সেটা বের করলাম না। তো যে বাটিতেই কিন্তু নিয়ে নিলাম। আর ঠান্ডার দিন মানে বাটিতে দিলে পরে কি হয় বলো তো, জিনিসটা গরম থাকে এক জায়গায় যেহেতু থাকে। আর এদিকে এই যে কিছুটা সসও কিন্তু ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর মেয়ে বলছিল মা একটু শসা হলে ভালো হতো, তো যে শসা তো ছিল না ঘরে, কি করব। আর এই যে ঠান্ডার দিনে দেখবে গাজর শসা তারপরে হচ্ছে মটরশুঁটি এই সমস্ত দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে নিলে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও তো শেষের দিকে চলে এসেছে, তাহলে তোমাদের সাথে তো অনেক কথা বললাম, বকবক করলাম, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye, good night.